শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের মহানামব্রত ব্রহ্মচারীকৃত ফেলালব পাঠ করব আজ। আজ ঊনবিংশ এবং বিংশ অধ্যায়, দাবাগ্নিপান এবং বর্ষা ও শরৎ ঋতুর বর্ণনা। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজ পর্ব চব্বিশ, ফেলালব। এই অধ্যায়ের নাম দাবাগ্নিপান। শ্রী শুকদেব বললেন, গোপবালকগণ খেলাতে ডুবলেন। তাদের গাভীগুলো দূর বনে গিয়ে বিচরণ করতে লাগলো। স্বেচ্ছামতো চলতে চলতে তারা লোভে একটা গহ্বরের মধ্যে প্রবিষ্ট হলো। ছাগি, গাভী, মহিষী সব ঘাস খেতে খেতে এক বন থেকে আরেক বনে চলে গেল। হঠাৎ বনে দাবাগ্নি জ্বলে উঠল। তারা সেই তাপে তপ্ত তৃষ্ণার্ত হয়ে কাঁদতে কাঁদতে সরবনের মধ্যে ঢুকে গেল। এদিকে কৃষ্ণ বলরামের সখাগণ পশুদিগকে দেখতে না পেয়ে কি হলো ভেবে অনুতাপ করতে লাগলেন। অনেক খুঁজেও তারা কোথাও গেল জানতে পারলেন না। এই পশুগণই হল ব্রজবাসীর জীবিকা অর্জনের উপায়। তাই তাদের সন্ধান না পেয়ে বালকগয় চিন্তায় অচেতন প্রায় হয়ে পড়লেন। তবু অনুসন্ধান চলতে লাগল। যেদিকে খুরের ও দন্তের দ্বারা ছিন্ন ভিন্ন তৃণ সকল ও গোষ্পদ চিহ্ন সকল ছিল, বালকগণ সেই দিক লক্ষ্য করে চলতে লাগলেন। খুঁজতে খুঁজতে সর্বনের মধ্যে পথহারা ক্রন্দনরত গোধন সকল পাওয়া গেল। তাদেরকে নিয়ে ক্লান্ত তৃষ্ণার্ত গোপবালকগণ যথাস্থানে গমনোদ্যোগী হলেন। শ্রীকৃষ্ণ মেঘগম্ভীর স্বরে পশুদের নাম ধরে আহ্বান করতে লাগলেন। নিজ নিজ নামধ্বনি কৃষ্ণমুখে শুনে তারা পরম হর্ষে প্রতিধ্বনি তুলল। এইভাবে বন থেকে নির্গমনকালে হঠাৎ এক ভীষণ দাবানল চারদিক থেকে প্রাদুর্ভূত হল। বায়ুপ্রেরিত দাবানলের কি ভয়ঙ্কর শিখা, মনে হয় যেন স্থাবর জঙ্গম সকলই গ্রাস করবে ও বনবাসীদের একেবারে শেষ করবে। একই সময়ে চারদিক থেকে আসছে এই দাবানল, কোনো দিক দিয়ে পালাবার পথ নেই। এ দেখে গোপগণের সঙ্গে গোপ গোগণের সঙ্গে গোপালগণ ভয়ার্ত হয়ে পড়ল। মৃত্যু ভয়ে কাতর মানুষ যেমন শ্রীহরির শরণ লয়, সেই রূপে সকলে কৃষ্ণ বলরামের শরণাপন্ন হয়ে বলতে লাগলেন, হে মহাবীর্য কৃষ্ণ, হে অমোঘ বিক্রম রাম, আমরা দাবানলে দহ্যমান, আমরা শরণাগত, ত্রাণ করো। এরা সকলে তোমারই তো বান্ধব, এদের তো বিপন্ন হওয়া উচিত নয়। হে সর্বধর্মজ্ঞ, আমরা জানি তুমি আমাদের একমাত্র নাথ ও পরম আশ্রয়। বান্ধবগণের এইরূপ দৈন্যপূর্ণ কথা শুনে ভগবান শ্রীহরি বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, তোমরা সকলে চক্ষু বন্ধ করো। তখন আচ্ছা তাই হোক বলে বালকগণ সকলে চক্ষু বুজলেন। যোগাধীশ্বর শ্রীকৃষ্ণ মুখ দ্বারা পান করলেন সেই দাবানল এবং কষ্ট থেকে মুক্তি দিলেন সকল নিজজনদের।
শ্রীকৃষ্ণ তাদেরকে পুনরায় ভাণ্ডীরকে আনলেন। তারা সকলে চোখ খুলে দেখলেন তাদের সকল আপদ বিপদ কেটে গেছে। সকলে বিস্মিত হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ যে সখাগণকে চক্ষু মুদ্রিত করতে বলেছিলেন, এটা একটা কৌতুক মাত্র। ভাণ্ডীরক খুব শীতল স্থান, যাতে প্রিয়জনদের দাবাগ্নিতাপ দূর হয়, এই জন্য তিনি শীতল স্থানে তাদেরকে আনলেন। যোগমায়া শক্তি দ্বারা অনুভাবিত শ্রীকৃষ্ণের যোগবীর্য দর্শন করে ও আপনাদিগকে দাবাগ্নি থেকে মুক্ত দেখে গোপগণ মনে করলেন যে কৃষ্ণ আমাদের নয়, মরণশীল নয়, নিশ্চয়ই অমর কেউ হবেন। এইভাবে সেদিনকার খেলা শেষ করে সায়াহ্নে কৃষ্ণ বলরাম বংশীধ্বনি দ্বারা গোসকলকে ডেকে নিজেদের গোষ্ঠে ফিরে আসলেন। তখন গোপগণ তাদের স্তবগাথা গাইল। গোপীগণের পরমানন্দ হল গোবিন্দ দর্শনে, কারণ শ্রীকৃষ্ণের অদর্শনকালে তাদের নিকট এক্ষণও শতযুগ বলে মনে হতো। এবার বর্ষা ও শরৎ ঋতুর বর্ণনা। এই অধ্যায়ে প্রথমে শ্রী বৃন্দাবনের বর্ষা ঋতুর বর্ণনা করা হয়েছে। প্রকৃতির শোভার সঙ্গে লীলাতত্ত্ব মিলিয়ে একটি অপূর্ব বর্ণনা। গোপবালকগণ গৃহে ফিরে এসে সেদিনকার সকল কাহিনী জননীদের নিকট বর্ণনা করেছিলেন। কৃষ্ণ বলরামের অদ্ভুত কর্মের কথা, দাবাগ্নি থেকে নিজেদের রক্ষার কথা, প্রলম্বাসুর বধের কথা, এ সকল ছিল তাদের বর্ণনার বিষয়। বৃদ্ধ গোপগণ ও গোপীগণ বালকগণের মুখে এ সকল কথা শুনে বিস্ময়ান্বিত হয়েছিলেন। তাদের মনে হলো যে কৃষ্ণ বলরাম আছেন বটে আমাদের সঙ্গে ব্রজে, কিন্তু আসলে তারা কোনো শ্রেষ্ঠ দেবতা হবেন। দেখতে দেখতে ব্রজে বর্ষাকাল আসলো। এই সময় সকল প্রাণীর উদ্ভব হয়। সূর্যদেবের চারিদিকে মণ্ডল সৃষ্টি হয় এবং দিংমণ্ডলে বিদ্যুৎ স্ফুরিত হয়, আর আকাশমণ্ডল সর্বদা সংক্ষুব্ধ থাকে। নবমণ্ডল মেঘাচ্ছন্ন, মেঘে গর্জন আছে, বিদ্যুতের চমকানি আছে। আকাশের জ্যোতিষ্কগুলো মেঘে ঢাকা, তাই অস্পষ্ট, দেখে মনে হয় যেন নির্গুণ সগুণ হয়েছেন। সত্য রজ প্রভৃতি গুণযুক্ত ব্রহ্ম সগুণ, মেঘমুক্ত গগন যেন নির্গুণ। বর্ষাকালে বিদ্যুৎ গর্জন ও মেঘযুক্ত গগন সগুণ। পৃথিবীর জল সূর্যদেব আকর্ষণ করে নিয়েছিলেন, আর চার মাস বর্ষণ করে ফিরে ফিরিয়ে দিচ্ছেন। মনে হয় রাজা আট মাস প্রজাদের নিকট যে কর আদায় করেছেন, দুর্ভিক্ষাদি সময়ে তার অপেক্ষা বেশি যেন ঢেলে দিচ্ছেন। বিদ্যুৎযুক্ত মেঘ বায়ু কর্তৃক প্রেরিত হয়ে বিশ্বকে জল দিয়ে আপ্যায়ন করছে। বিদ্যুৎ চক্ষু খুলে তপ্ত জগতের কষ্ট দেখে করুণার প্রেরণায় জলরূপে নিজেকে বিলিয়ে পরের সেবায় নিঃশেষ করে দিচ্ছে। কৃপালু সজ্জন যেমন আপন ব্যক্তিকে দেখে দয়ার্দ্র হৃদয়ে তার কল্যাণের জন্য নিজের জীবন উৎসর্গ করেন, ঠিক সেই রূপ। গ্রীষ্মকালে ধরণী কৃশা হয়েছিল, বর্ষার মেঘ তাকে সিক্ত করে পুষ্ট করল।
তপস্বীরা তপস্যাকালে কৃশতা প্রাপ্ত হয়, পরে দেবতার কৃপায় কাম্যফল পেলে পরিপুষ্টতা লাভ করে। বর্ষায় রাত্রির অন্ধকারে গগনের বড় বড় জ্যোতিষ্কগুলিকে দেখা যায় না, দেখা যায় কেবল বনের ক্ষুদ্র ক্ষুদ্র জোনাকি। কলিযুগে যেমন পাপের অন্ধকারে উজ্জ্বল বেদজ্ঞানযুক্ত যে মহাজনের জীবনাদর্শ তা দেখা যায় না, দেখা যায় কেবল হীন চরিত্র লোকের ক্ষুদ্রতা। দাদুরি দীর্ঘদিন ঘুমিয়েছিল নীরবে, মেঘের ডাক শুনে ধ্বনি করে উঠতে আরম্ভ করল। মনে হলো কর্ম অবসানে শিষ্যবর্গ অলসে ঘুমিয়েছিল, আচার্যের আহ্বানে জেগে উঠে শাস্ত্রপাঠ শুরু করে দিল। ছোট নদীগুলি শুকিয়ে গিয়েছিল গ্রীষ্মতাপে, বর্ষায় উঠল জলে ভরে, তারপর দিকবিদিক হারিয়ে ছুটল। যেমন ইন্দ্রিয় পরতন্ত্র ব্যক্তি যতদিন দরিদ্র থাকে ততদিনই ভালো, কিন্তু ধনশালী হলে দেহ ধন সম্পত্তি অসৎ বিষয়ে ব্যয় করে উৎপথগামী হয়। বর্ষার ধরিত্রী কোথাও নবীন তৃণবশত হরিৎবর্ণ, কোথাও ইন্দ্র গোপকীট বাহুল্যে লোহিতবর্ণ, কোথাও ছত্রাকার উদ্ভিদে কান্তিযুক্ত সাজগোজ দেখে মনে হয় যেন পৃথিবী নানা বর্ণের পরিচ্ছদে শোভিত সেনা সম্পদরূপ রাজশ্রীতে ভূষিত হয়েছেন। ক্ষেত্রের শস্য সম্পদ কৃষকদিগকে আনন্দ দেয়। যারা ধনী অভিমানী কৃষকের কার্য করে না, তারা শস্যশালী হল না বলে অনুতাপ করে। আনন্দ অনুতাপ দুই দৈবাধীন, যে চাষ করল সে করল না, দুজনেই। দৈব বৃষ্টি হলে একের প্রাপ্তি আনন্দ, অন্যের প্রাপ্তি অনুতাপ। বর্ষায় নতুন জল পেয়ে জলবাসী স্থলবাসী সকলের রূপ মনোহর হল। শ্রীহরির সেবা লাভ করলে যেমন সকলের মনোহারী শোভা ফুটে ওঠে, ঠিক সেই রূপ। বর্ষায় অনেক নদী যখন সাগরে গিয়ে মেশে তখন সাগর বড় হয়ে যায়। তারপর যখন বেগে বায়ু বয় তখন তরঙ্গায়িত হয়ে বিক্ষুব্ধ হয়ে ওঠে। যে সাধকেরা সাধনা করে এখনও সিদ্ধ হয় নাই, তাদের চিত্ত ঐরূপ বিক্ষুব্ধ হয়ে ওঠে। যখন বহু কামনা জাগে ও মন ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ে আকৃষ্ট হয়। পর্বতে কত বর্ষা পড়ে, ঝঞ্ঝাপাত হয়, তারা আহত হয় কিন্তু ব্যথিত হয় না। সেইরূপ শ্রী হরিপদে যাদের চিত্ত আকৃষ্ট তাদের অশেষ বিপদে আক্রান্ত হন, কিন্তু তারা অভিভূত হন না। বর্ষায় পথঘাট তৃণদ্বারা আচ্ছন্ন হয়ে পড়ে, কেউ সংস্কারও করে না। ফলে যেখানে পথ ছিল সেখানে পথ আছে কিনা সংশয় জাগে। যেমন কাল ও ধর্মে ব্রাহ্মণ যদি বেদপাঠ ত্যাগ করে, তাহলে বেদমার্গ বলে একটা পথ আছে কিনা মানুষের সন্দেহ জাগে। মেঘ জল দান করে, সে মানবের বন্ধু। বন্ধু হলে কি হবে, বিদ্যুৎ তার কাছে স্থির হয় না। যেমন চঞ্চল প্রেমযুক্তা কুলটাগণ গুণবান ব্যক্তির কাছেও ধৈর্য ধরে থাকতে পারে না, ঠিক সেই রূপ। আকাশ গুণী, তার শব্দ গুণ আছে। ইন্দ্রধনু গুণহীন, তার জ্যা অর্থাৎ ছিলা নাই। গুণীর গায়ে গুণহীনের প্রকাশ হয়েছে। সত্যাদি গুণ বিশিষ্ট এই ব্যক্তি প্রকৃতিতে যেমন গুণাতীত পুরুষ প্রকাশ পান সেই রূপ।
চন্দ্রের নিজ জ্যোৎস্নাতেই দেখা যাচ্ছে মেঘ, সেই মেঘই আবার চন্দ্রকে ঢাকছে। চন্দ্রের দীপ্তি সুস্পষ্ট প্রকাশ পাচ্ছে না। যেমন পুরুষের যে চৈতন্য, তার দ্বারা অচেতন অহংকার অর্থাৎ আমি আমি চেতনের মতো প্রতীয়মান হয়, সেই অহংকারই আবার পুরুষের চৈতন্যকে ঢেকে রাখে। যে চেতনা তাকে প্রকাশ করে সেই চেতনাকেই সে আবৃত করে। মেঘ সমাগমে ময়ূর হৃষ্ট হলে নৃত্য করে সে আনন্দ প্রকাশ করতে লাগলো। যেমন গৃহস্থ আশ্রমে নরনারী সর্বদা থাকে সন্তপ্ত, তারা আনন্দে জেগে উঠে অচ্যুত চরণাশ্রিত জনগণের সমাগমে। বর্ষায় বৃক্ষগণ নিজ নিজ মূল দ্বারা জলপান করে নানা রূপ ধারণ করে। পাতার এক রূপ, ফুলের এক রূপ, ফলের এক রূপ, বহুরূপে সুশোভিত হয়। যেমন তপস্বীরা প্রথমে থাকেন ক্ষীণ, তপক্লান্ত, আর যখন অভীষ্ট বস্তু লাভ করেন তখন বহুরূপ ধারণ করেন। যে সরোবরের তীরে অত্যন্ত কাদা ও কাটা, বর্ষায় সেইরূপ সরসিতে বাস করে চক্রবাকগুলি। ঠিক যেমন গ্রাম্য দুরাশয় লোক এমন গৃহে বাস করে যে গৃহে সকল কর্মই অশান্তির জনক। বর্ষায় প্রবল বাড়ি বর্ষণে নদীতে প্রবাহ দেখা যায়, তাতে অনেক সেতু ভেঙে যায়। কলিযুগে পাষণ্ড ব্যক্তিদের কুতর্ক বাক্যে বেদমার্গীয় ধর্মেরও ধর্মের সেতুও সেরূপ ভেঙে যায়। বায়ুচালিত মেঘ অমৃত বর্ষণ করে জীবগণের সেবার জন্য পুরোহিতগণের কল্যাণময় উপদেশে চালিত নৃপগণ ও বৈশ্যগণ সেইরূপ প্রজাদের নানা আশাকা আশাকাঙ্ক্ষা পূর্ণ করেন। শ্রীকৃষ্ণ ধেনুগণকে ডাকলেন, আয়। প্রকাণ্ড স্তনভারে মন্দগামিনী গাভীগণ প্রীতির সঙ্গে চলল দ্রুত কৃষ্ণ সঙ্গে। চর্বালকারে তাদের স্তন থেকে দুগ্ধক্ষরণ হতে লাগল। ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করলেন বনবাসী নরনারী হৃষ্ট হয়েছে, বনরাজি মধুক্ষরণ করছে, পর্বত থেকে জলধারা পতিত হচ্ছে, তার কলকল ধ্বনিতে গিরিগুহাগুলি পূর্ণ হচ্ছে। যখন বর্ষাধারা পড়ত তখন শ্রীকৃষ্ণ কখনো বা বড় বড় বৃক্ষের কোলে, কখনো বা গিরিগুহার মধ্যে অবস্থান করতেন আর আহার করতেন কন্দ, মূল ও ফল। সকলের খাবার জন্য বাড়ি থেকে নিত্য আসত দধিমাখা ভাত, সখাগণ সঙ্গে তাই আহার করতেন শ্রীকৃষ্ণ বলরাম। তাহারা আহার তারা আহারে বসতেন কোনো জলাশয়ের নিকটস্থ শিলাখণ্ডের উপর। পরিতৃপ্ত বৎসগণ, বৃষগণ ও স্তন ভারাক্রান্ত গাভীগণ নূতন তৃণের উপর শয়ন করে রোমন্থন করছিল। আনন্দে তাদের চক্ষু বুজে আসছিল। এই দৃশ্য দর্শনে শ্রীকৃষ্ণের অন্তরে সুখদায় হল। সর্বজন সুখদায়ক বর্ষা ঋতুর বনসভাকে বনবিহারী শ্রীকৃষ্ণ সমাদর করলেন।
কারণ ওই শ্রী শ্রী কৃষ্ণচন্দ্রের নিজ শক্তি দ্বারাই সমৃদ্ধি প্রাপ্ত। ওই বনানীর শোভা সম্পদ শ্রীকৃষ্ণের লীলাশক্তির এক অভিব্যক্তি। বর্ষার বর্ণনা শেষ করে শ্রী শ্রী শুকদেব বললেন, মহারাজ, এই প্রকারে শ্রীকৃষ্ণ বলরাম শ্রী বৃন্দাবনে ক্রীড়াকৌতুকে আত্মহারা হয়ে থাকতে থাকতে উপস্থিত হল শরৎকাল। শরতের আকাশে মেঘ কেটে গেল, জল স্বচ্ছতা লাভ করল, বাতাসের কর্কশতা আর রইল না। শরতে জল ফুটে উঠল, পদ্ম মালিন্য শীর্ণ হয়ে জল নিজ স্বভাবে স্থিত হল। যোগভ্রষ্ট ব্যক্তির চিত্ত পুনরায় যোগাভ্যাসের দ্বারা যেরূপ শান্ত নির্মল হয়, ঠিক সেইরূপ। শরতে সে অনেক মহৎ কার্য করল, আকাশের মেঘ দূর করল, বর্ষাকালের জন্য প্রাণীগণের একত্র বাসরূপ সাঙ্কর্য দূর করল, পৃথিবীর কর্দম ঘুচে গেল, জলের মলিনতা অপসারণ করল। যেমন হৃদয়ে কৃষ্ণভক্তি উদয় হলে চতুরাশ্রমের সর্ববিধ অশুভ বিদূরিত হয়ে যায়। শরতে মেঘগণ শুভ্রবর্ণ হল, তাদের জলরূপ সর্বস্ব ত্যাগের ফলে তারা শান্তভাবে বিরাজ করল, ঠিক মুনিদের মতো। মুনিরা যেমন পুত্র বিত্তাদির প্রতি এষণা ত্যাগ করে শান্ত ভাব প্রাপ্ত হয়, ঠিক সেই রূপ। জ্ঞানীরা জ্ঞানদান করেন, কিন্তু সর্বত্র সমান দিতে পারেন না। কাউকেও জ্ঞানামৃত দেন, আবার কাউকে বা দেন না। সেইরূপ শরতে পর্বতগুলি কোথাও নির্মল জলধারা দিল, আবার কোথাও দিল না। জলে জলচরী মৎস্যগণ শরতে নিত্যই যে জল শুকাচ্ছে তা জানতে পারল না। যেমন নিত্যই যে আয়ুক্ষয় হচ্ছে, মূঢ় বদ্ধ জীব তা জানে না। আত্মীয় কুটুম্বে আসক্ত হয়ে সে ভোগে ডুবিয়ে থাকে। শরতে রৌদ্রের তাপ প্রবল হওয়ায় অল্প জলের মাছেরা তাপ পেতে লাগল। কিরূপ তাপ পেল? দরিদ্র ব্যক্তির যদি বহু পোষ্য থাকে আর সে নিজে যদি হয় নীচ অসংযমী, তাহলে তার যেরূপ তাপ জন্মে ঠিক সেইরূপ। শরতে স্থলভূমিতে পঙ্ক থাকল না, লতাপাতায় অপক্কতা থাকল না। ধীর ব্যক্তিগণের চিত্তে যেরূপ দেহ দৈহিকে অহং মম বুদ্ধি থাকে না, ঠিক সেইরূপ। শরতে সমুদ্র নিস্তরঙ্গ, নিশ্চল ও নীরব হল। সাধন ফলে আত্মার নিষ্ক্রিয়তা লাভ হলে মুনিরা যেমন শান্ত হয়ে যান, থাকে না এমনকি বেদধ্বনিটি পর্যন্ত, থাকে কেবল পূর্ণ নীরবতা, ঠিক সেই রূপ। ইন্দ্রিয় ক্ষোভের দ্বারা তত্ত্বজ্ঞান বিচলিত হয়। যোগীরা সেই জ্ঞানকে ইন্দ্রিয় নিরোধ দ্বারা প্রত্যাহার করে রক্ষা করেন। সেইরূপ জমির মধ্যে বর্ষায় জমানো যে জল, তা যাতে বাহির হয়ে ব্যর্থ না হয়, এই জন্য কৃষক দৃঢ়ভাবে আল বাঁধে আল বেঁধে ক্ষেত্রের জল রক্ষা করতে লাগল।
আত্মজ্ঞান দেহ অভিমানজ তাপ দূর করে। শ্রীকৃষ্ণ ব্রজরমণীদের বিরহ তাপ দূর করেন, সেইরূপ শরতের পূর্ণচন্দ্র সূর্যকিরণজনিত তাপ দূর করল। বেদার্থ জ্ঞান সম্পন্ন চিত্ত নির্মলভাবে অবস্থান করে। শরতের মেঘমুক্ত বিমল তারাযুক্ত আকাশ সেরূপ নির্মলভাবে অবস্থান করল। এই মর্তে বৃষ্ণিগণ পরিবৃত যদুনাথ শ্রীকৃষ্ণের মতো আকাশে তারাগণ সহ পূর্ণ শশধর সগৌরবে বিরাজমান হতে লাগলেন। শরতে সমশীতোষ্ণ বাতাস বনজ কুসুমের গন্ধ বহন করে এনে মানুষ মানুষকে আলিঙ্গন করে সকল তাপ দূর করে দিল। কিন্তু কৃষ্ণ কর্তৃক হৃতচিত্ত গোপীদের অন্তরের যে বিরহ তাপ, তা কিন্তু তাতে দূর হল না। শরতে গাভীগণ, মৃগীগণ, পক্ষিণীগণ ও নারীগণ স্বস্ব পতি কর্তৃক অনুগম্য মানা হয়ে অনিচ্ছা সত্ত্বেও গর্ভিণী হল। ভগবদ আরাধনা কার্য নিষ্কাম হলেও যেরূপ ফলদায়ক হয়ে থাকে তদ্রূপ সূর্যদেবের উদয় হলে একমাত্র কুমুদিনী কুমুদিনী ভিন্ন আর সকল জলজ কুসুমই সুখী হল। যেমন রাজশক্তির অভ্যুত্থানে সকলেই ভয়হীন হয়, হয় না কেবল চোর ও দস্যুরা। নগর ও গ্রামসমূহে নবান্ন ভোজনের জন্য বৈদিক যজ্ঞাদি এবং ইন্দ্রিয় চরিতার্থ করার জন্য বিবিধ লৌকিক মহোৎসব হতে লাগল। ওই সকল উৎসবে এবং রামকৃষ্ণের আগমনে পক্কশস্যপূর্ণ পৃথিবী সাতিশয় শোভিতা হলেন। শুনুন মহারাজ পরীক্ষিত, বণিক, মুনি, বিপ্র, স্নাতক এরা বর্ষার তিন মাস কোথাও আবদ্ধ ছিলেন। তারপর শরতে সব আবার স্ব কর্তব্যে বাহির হয়ে পড়লেন। সাধন প্রভাবে সিদ্ধ পুরুষদের যেমন প্রারব্ধ ভোগের পর সাধনোচিত দেহলাভ হয়, সেইরূপ শরতের প্রভাবে প্রভাব নবজীবনদাতা। এই অধ্যায়ে এই দুটি অধ্যায়ে দাবাগ্নি মোক্ষণ এবং বর্ষা ও শরৎ ঋতুর বর্ণনা করেছেন গ্রন্থকার। একবিংশ অধ্যায়ে পূর্বরাগ বিরহবতী গোপীদের অন্তরের কথা বেণুগীতের মাধ্যমে কথিত হবে। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।